হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি সোনালি, SONALI VLOGS B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। আজকে ভিডিওটি শুরু করেছি সকাল থেকেই। তো ঘুম থেকে উঠেই আর কি আমি অন্যান্য কাজ করে নিই, নাস্তা বানিয়ে নিলাম আর মামনিকে রেডি করে টিফিন দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর ছোটো মামনি যেহেতু একটু লেটে ঘুম থেকে ওঠে, তাই বেড বেডটা একদম কমপ্লিট করতে, গোছাতে অনেকটা সময় লাগে। তো আমি বিছানাটা কমপ্লিট করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি পর্দাগুলো খুলে নিয়েছি। ঘরের পর্দাগুলো খুব ময়লা হয়েছে, ধুয়ে দেবো তাই। তার জন্য এই যে আমি সবগুলো তুলে নিয়েছি, এখন এগুলো আমি ভিজিয়ে রাখবো, দেন ধুয়ে দেবো। তারপর হচ্ছে ছোটো বাবুকে খাওয়ানোর জন্য আমি এখানে যে অনেক চেষ্টা করতেছি। ওকে খাওয়ানোর সময় আমার আর কি অনেকটা সময় হাতে নিতে হয়। এটা আমার না, প্রতিটা মায়েরই আর কি, যাদের ছোট বাচ্চা আছে তারা আর কি এরকম অনেকটা সময় নিয়ে বাচ্চাদের খাওয়াতে হয়। তো বাবুকে খাওয়ানোর পর আমি আর সকালে যে থালা বাসন হয়েছিল সেগুলো আর কি ধুয়ে নেওয়ার জন্য এসেছি। আর সব সময় সময়টা মনে করুন যে একটু তাড়াহুড়ো করে করা লাগে কাজগুলো, কারণ ছোট বাচ্চা আছে আর একটা স্কুলে গেছে। ও আজকে অবশ্য ওর জন্য টিফিন দিয়ে দিয়েছি, এজন্য একটু মাথায় চাপ কম আছে, না হলে টিফিন খেতে আসলে একটু ঝামেলা হয়। তো এই যে আমি থালা বাসনগুলো ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপর হচ্ছে অন্য কাজ করে নেব। এরই মাঝে হচ্ছে যে কাপড়গুলো মানে পর্দাগুলো ভিজিয়ে রেখেছি, ওগুলো আমি কেচে ধুয়ে ছাদে দিয়ে আসবো। তো যারা ভিডিওটি দেখা শুরু করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ করবো ভিডিওটি দেখার পূর্বে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই প্লিজ সাপোর্ট করবেন। আমি একটা ভিডিও তৈরি করতে অনেকটা কষ্ট হয়, যেহেতু আমার ছোট বেবি আছে। তো তারপরে যে দুপুরে রান্নার প্রস্তুতি নিচ্ছি, আর এরই মাঝে আমার মামনিটা ঘুমিয়ে গেছে আবার। তো ওকে ঘুম পাড়িয়ে রেখে যে সব গুছিয়ে নিয়েছি। একদিকে কচুরমুখিগুলোকে আমি সেদ্ধ করে নিচ্ছি একটু, আর রুই মাছটা এই যে হলুদ লবণ মাখিয়ে ভেজে নেব। আর কচুরমুখী দিয়ে রুই মাছ রান্না করব আর ঢেঁড়স ভাজি করব। সব কিছু আমার গুছিয়ে নেওয়া হয়ে গেছে। কাজ গুছিয়ে নিলে কি হয়, সংক্ষেপে কাজটা করা যায়। তো সবসময় চেষ্টা করি যে মানে গুছিয়ে নিয়ে খুব সহজে কিভাবে কাজগুলো করে নেওয়া যায়। আমরা যারা গৃহিণীরা আছি, যারা মা আছেন, যাদের ছোট বাচ্চা আছে, তারা হচ্ছে খুব দ্রুত কাজ করা লাগে। এই জন্য সবসময় চেষ্টা করবেন যে বাচ্চারা যখন ঘুমায় তখন সব গুছিয়ে নেওয়ার, তাহলে হচ্ছে কাজটা আমাদের জন্য সহজ হয়ে যায়। আমিও সকালবেলা ঘুমিয়ে থাকতেই যেমন সকালে নাস্তা বানিয়ে ফেলি, তখন দুপুর মানে সকালে যখন ঘুম থেকে উঠে এক দু ঘন্টা খেলাধুলা করে আবার ঘুমাই, তখন আমি হচ্ছে দুপুরে রান্নাটা খুব ঝটপট করে করে নিই। যেহেতু আমার হাজব্যান্ড তো আর বাসায় থাকে না, তো আমরা মেয়েরাই তো সমস্যা হয় না। তো এখানে হচ্ছে আমি কচুরমুখী রান্না করার জন্য সবগুলো মশলা আর কি পাটায় বেটে নিয়েছি আর কি। আমি অল্প রান্নার জন্য সবসময় শিলনোড়ায় আর কি বাটা মশলা বাটা মশলাটা ইউজ করি। আমার বাটা মশলা খেতে বেশি ভালো লাগে। যখন বেশি মানে রান্না হয় তখনই একটু ব্লেন্ড করি। তো এই যে কচুর মুখিটারে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, কিন্তু না হলে লালা থাকে। তো আমি সুন্দর করে কষিয়ে নিয়ে রান্নাটা করে নেব। তো এই যে আমার রান্নাটা হয়ে গেছে। আর কচুর মুখিতে একটু বেশি ঝোল না রাখলে কিন্তু মানে খেতে ভালো লাগে না, এই জন্য একটু ঝোল রেখেছি। আর এদিকে হচ্ছে আমার ভাজিটাও হয়ে ঢেঁড়স ভাজিটাও হয়ে গেছে। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।